ইন্টারনেট বন্ধ করে গণহত্যার মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার তথ্য প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়কে ট্রাইব্যুনালে হাজির হতে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। এদিকে জুলাই হত্যাযজ্ঞের মামলায় আনিসুল হক ও সালমান এফ রহমানের বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি চোদ্দই ডিসেম্বর ধার্য করেন আদালত। বিদেশি আইনজীবী নিয়োগ দেওয়ার আবেদন জানান আনিসুল হক ও সালমান এফ রহমান।
কারফিউ জারি করে জুলাই হত্যাযজ্ঞের মামলায় আনুষ্ঠানিক বিচার প্রক্রিয়া শুরুর আগে বিদেশি আইনজীবী নিয়োগ চেয়ে ট্রাইব্যুনালে আবেদন করেছেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও সালমান এফ রহমান। প্রসিকিউশন জানায়, বিদেশি আইনজীবী নিয়োগের সুযোগ রয়েছে, তবে অনুমতি নিতে হবে বার কাউন্সিল থেকে। বুধবার জুলাই হত্যাযজ্ঞের মামলায় হাজির করা হয় আনিসুল হক ও সালমান এফ রহমানকে। এ মামলার অভিযোগ গঠনের শুনানি সতেরো নভেম্বর। বিদেশি আইনজীবী নিয়োগের বিষয়ে পরে সিদ্ধান্ত দেওয়ার কথা জানিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক।
যদি তাদের পূর্ব অনুমতি থাকে বার কাউন্সিল থেকে, প্রায়র পারমিশন শব্দটা এখানে আছে, এবং আমরা এটা সাবমিট করেছি যে আদালত এই স্ট্যাটিউট যেটা আছে, অর্থাৎ বিধিবদ্ধ যে আইন আছে, এর বাইরে কোনো আদেশ দিতে পারবেন না। আদালত অনেক সময় ন্যায় বিচারের স্বার্থে আদেশ দিতে পারেন কখন, যেটা আইনের মধ্যে আছে।
এদিন ইন্টারনেট বন্ধ করে হত্যাযজ্ঞের সহায়তা ও লাশের তথ্য লুকানোর মামলায় হাজির করা হয় সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে। আর আসামি সজীব ওয়াজেদ জয়কে হাজির করতে পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়ার নির্দেশ দেন ট্রাইব্যুনাল।
ঘটনার সময় দেশে থাকা জরুরি না, ইন্টারনেট বন্ধের হুকুম দেয়া, মানুষকে হত্যার হুমকি দেয়া, এটা দেশের বাইরে থেকেও করা যাবে। অকাট্য ডকুমেন্ট আদালতে আছে, যখন সাক্ষ্যগুলো আদালতে আসতে থাকবে তখন আপনারা এক এক করে পরিষ্কার হবেন যে তাদের বিরুদ্ধে কী ধরনের সাক্ষ্য প্রমাণ আছে।
এদিকে আবু সাইদ হত্যা মামলায় সাক্ষ্য দিয়েছে আরও দুইজন। এ নিয়ে এই মামলায় সাক্ষ্য দিলেন চব্বিশ জন। চানখারপুলে ছয়জনকে হত্যা মামলায় সাক্ষ্য গ্রহণ শেষ হওয়ায় এ মামলায় যুক্তিতর্ক উপস্থাপনের জন্য পনেরো ডিসেম্বর ধার্য করেছেন আদালত। রাব্বি হোসেন, যমুনা নিউজ, ঢাকা।